এই বাংলাদেশকে ভারত একটা ফিলিস্তিন বানাইতে চায়।
We know how to protect our land.
Bangladesh থেকে হুমকি দেওয়া হচ্ছে ভারতকে বিচ্ছিন্ন করা হবে, অন্যদিকে ভারত থেকে বাংলাদেশকে বিচ্ছিন্নের হুমকি। সত্যি কি এবার সীমান্ত সংঘাত আসন্ন? আবারও উত্তপ্ত ভারত বাংলাদেশ সম্পর্ক। কয়দিন আগে হাসনাত আবদুল্লাহ হাদি হামলার জেরে ভারতকে হুঙ্কার ছাড়ে যে ভারতের সেভেন সিস্টার্সকে বিচ্ছিন্ন করা হবে।
তারা তৃতীয়বারের মতো বিক্রি করে দেওয়ার প্রস্তুতি নিচ্ছে।
শুধু তাই নয়, ভারতের দূতাবাসে হামলা, এমনকি ভারত নিয়ে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়েছে, ঘটছে সহিংসতার ঘটনা। এরই মধ্যে বাংলাদেশে এমন ঘটনা ভারতেও আলোচনার জন্ম দিয়েছে, চলছে পাল্টা হুমকি। শুক্রবার আগরতলা বাংলাদেশ উপহাইকমিশন ঘেরাও করে বিক্ষোভ করে ভারতের একটি সংগঠন। বিক্ষোভে হুঁশিয়ারি দিয়ে বলা হয়, যদি বাংলাদেশ ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় না রাখে এবং উত্তর পূর্ব ভারতকে আলাদা করার মতো হুমকি দেয়, তবে পাল্টা প্রতিক্রিয়ায় Coxs Bazar সমুদ্র সৈকতকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে তিপ্রা ল্যান্ড বিচ গঠন করতে পারেন তারা।
We have no beaches in Northeast as of now. For us, our beaches, don't try to force us that our beaches is in Coxs Bazar. And we will name that beaches Greater Tipraland Beach.
তারা হুঙ্কার দেন, 1971 সালে ভারতের সর্বাত্মক সহযোগিতায় বাংলাদেশের জন্ম হয়েছিল। ভারতের সেই ঐতিহাসিক সহায়তায় বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে আজ প্রতিষ্ঠিত। সে কারণে ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ এবং সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখাই ভারতের জন্য মঙ্গল বলে দাবি করেন তারা।
3 din sai swkang NCP ni leader.